কবিতা ইস্যু কোথায় খ্যাপা, লেখক এস.এন. প্রদীপ। মারবো জোরে পড়বি দূরে, তল পাবি না মেপে, যাই যদি রে খেপে। কিন্তু আমি খেপবো কেন? ইস্যু কোথায় খ্যাপা? যা দেখছি যা শুনছি সবই নর্মাল ব্যাপার। আগের চেয়ে মন্দ কি রে, আছিস পোলাও কোরমা ক্ষীরে, চিত্ত ভরে নিত্য গিলিস, খবর রাখিস নেপাল? দই নিয়ে কই হলো হইচই? দেখিস খুলে টেলিভিশন, পড়িস নাকি পেপার? ইস্যু কোথায় খ্যাপা?
রোহান সবার থেকে, আমি বলবো সবার থেকে বেশি ও স্মার্ট।
হ্যাঁ।
আবৃত্তিটা যেইভাবে করলো, ওর দাঁড়ানোর স্টাইলের সাথে ওর বলার ভঙ্গি দুটো কিন্তু একদম আকাশ পাতাল তফাৎ। মানুষকে কিন্তু চমকে দিতে পারে। ওর জন্য জোরে হাততালি। Thank you.